গুড মর্নিং ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি, আর আজকে তো বিশেষ করে ভীষণই ভালো আছি। তো দেখতেই পাচ্ছ আমরা রেডি হয়েছি, সেজে গুজে বেরিয়ে পড়েছি। সকালবেলা এখনও ঘুম থেকে কেউ ওঠেনি, শুধুমাত্র আমরাই ঘুম থেকে উঠেছি। সাড়ে পাঁচটা বাজে তখন ঘুম থেকে উঠেছি। উঠে আমরা বেরিয়ে পড়লাম ট্রেনের মানে উদ্দেশ্যে। যাচ্ছি আমরা এখন মায়াপুর। মায়াপুর ঘুরতে যাচ্ছি। তো প্রচণ্ড পরিমাণে গরমও পড়েছে দুদিন ধরে, কোনো বৃষ্টি নেই। তবু যাই হোক, কিছু করার নেই। তোমাদের দাদাভাই অফিস থেকে ছুটি পেয়েছে তিন চার দিনের জন্য, তাই জন্য ভাবলাম যে কাছে পিঠে কোথাও ঘুরে আসি। তো আমাদের এখান থেকে একটা ট্রেনেই তোমার মায়াপুর যেতে হয়, তো সেটাই আর কি যাচ্ছি। তো এখন দেখতেই পাচ্ছ ট্রেনে আমরা উঠে গেছি, আমি আর আমার মেয়ে। মানে ছটা পনেরোই ট্রেন ছিল, পেয়ে গেছি আমরা। সাড়ে পাঁচটার সময় উঠেছিলাম। তো যাই হোক, দেখো আমরা এখন ট্রেনে বসে আছি। তো ট্রেনটা ছেড়ে দিয়েছে, অনেকক্ষণ হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ আমরা বেরোচ্ছি, মানে এটা চন্দননগর ক্রস হয়ে গেছে। মানে এই সাইডটা কীরকম একটা গ্রাম আমাদের ওখানকার মতো, মানে আমার বাপের বাড়ির মতো। আর এখানে সব পাট চাষ করেছে, সেগুলোকে সাজিয়ে সুন্দর করে রেখেছে কেমন করে। আর চলে এসেছি একদম দেখো বিষ্ণুপ্রিয়া স্টেশন, এখান থেকে টোটো ছাড়বে। তো এখানে একটু ঝগড়া চলছে টোটোওয়ালাদের মধ্যে, সেটাই দেখছিলাম। তো এই যে আমার মেয়ে সোনা বসেছে আমাদের মাঝখানে, টোটোটা এক্ষুনি ছাড়বে। একটা একটা করে টোটোটা আর কি ছাড়ে, এখানে খুব ঝামেলা হচ্ছে সেটাই আর কি। তো দেখো এই যে টোটোটা আর কি ছেড়েছে, অনেকটাই লাগে বিষ্ণুপ্রিয়া থেকে ঘাটে যেতে, বেশ খানিকটা সময় লাগে, পনেরো টাকা করে নেয়, তার মানে বেশ ভালোই সময় লাগে, ভেতর দিয়ে ভেতর দিয়ে যেতে হয়। তো যাই হোক চলে এসেছি, দেখো একদম ঘাটে পৌঁছে গেছি। এবার উঠে যাব বোটে। দেখতেই পাচ্ছ কি সুন্দর লাগছে, প্রচণ্ড পরিমাণে রোদ্দুর। এবার দেখো ট্রেন নৌকা এসে গেছে, বোট উঠে গেছি আমরা পুরোপুরি। তো এখানে একটা সুন্দর জিনিস দেখা, সেটা হচ্ছে মানে গঙ্গা যমুনা দুটো নদী, মানে দুটো জল পুরো আলাদা। তো এটা ক্যামেরায় ক্যাপচার করা যায় না যদিও। তো যাই হোক দেখো আমরা পৌঁছে গেছি, হোটেলটা ভাড়া করা হয়ে গেছে, রুম বুক করা হয়ে গেছে।
হ্যাঁ মা, জানি তো। কি করে জানবো এত রোদ্দুর?
তো এটা হচ্ছে গদা ভবনের দিকে আমরা যাচ্ছি, কুপনটা কেটেছি, তো খাবারের ওই জায়গাটা দেখতে যাচ্ছি।
এই জন্য এসব বিকেলবেলা ঘুরতে হয়। হ্যালো বন্ধুরা, দেখো চলে এসেছি আমরা এখন মায়াপুর একটা হোটেলে এসেছি, সেখানে আর কি আছি।
খুব মজা হয়েছে আমার।
আজকে দিন থাকবো, আমরা বিকেলে বেরোবো। দুপুরবেলা কুপন কেটে এসেছি খাওয়ার জন্য, সেখানে যাব খেতে। তো এখন এসেছি, মানে রেস্ট নিচ্ছি আর কি, স্নান করবো। ওর স্নান হয়ে গেছে, বাড়ি যাবে না?
না, আমি বাড়ি যাবো না, না আমার এখানে খুব ভালো লাগে।
হুম, ওর এখানে খুব ভালো লেগেছে, চারিদিকে এত দোকান সুন্দর, মন্দির খুব সুন্দর, ভীষণ ভালো। তো চলো এখন রেস্ট করব, রেস্ট করে মানে স্নান করব, স্নান করে একটু রেস্ট করে তারপর আবার খেতে যাব আমরা।
ফুলও নিয়েছিলাম, ফেলে দিয়েছি।
তো খেয়ে দিয়ে এসে এখানে আবার একটু ঘুমিয়ে তারপর বিকেলবেলা আবার বেরোবো। তো চলো আজকের ব্লগটি আসার জন্য যেটুকু ব্লগ সেটাই পর্যন্ত রইলো, দেখা হচ্ছে আবার পরের ব্লগে। তো পরবর্তী যে মানে যা যা ঘুরবো যেটুকু সবটাই তোমাদের সাথে শেয়ার করবো সেটা পরের ব্লগে। তো চলো টাটা।